একবার না 100 বার বলবো, 1000 বারও বলবো, বলবো না? আজকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই তো সব কিছু হচ্ছে, সেটা তো আমি বুঝতে পারছি। তোদের এত জ্বালা ধরছে কেন ভাই? তোদের কোন কোন জায়গায় জ্বালা ধরছে এত, আমি বুঝতে পারছি না তো। কি ভালো হতে পেরেছে ও? না একটা ভালো বাবা হতে পেরেছে, না একটা স্বামী হতে পেরেছে, না ভালো সন্তান হতে পেরেছে, না সমাজের ভালো ছেলে হতে পেরেছে। কিছু হতে পেরেছে কি? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। ভেবেছিলাম এই বিষয়গুলো নিয়ে কিছুই বলবো না, কিন্তু আমাকে বলতে হচ্ছে। যত আমাকে তোরা তাতাবি আমি ততটাই বলবো। আর দিশানিকে নিয়ে, রিমিকে নিয়ে আমি ভালো কথা কেন বলছি? এতদিন দিশানি রিমির ধাজিয়া উড়িয়ে রেখেছি, হ্যাঁ অন্যায় করেছে, ধাজিয়া উড়িয়ে রেখে দিয়েছি। আবারও যদি দিশানি অন্যায় করে কান মুলে দেব, সেটুকু ক্ষমতা আছে আমার আর সেইটুকু অধিকার আছে। অন্যায় পথে যাচ্ছিল, এখনো ভালোভাবে জীবনযাপন কাটাচ্ছে, কেন ওকে নিয়ে কাটাছাড়া করছিস রে? হ্যাঁ বেশ করছি, দিশানির গুণগান গাইছি, আরো গাইবো দিশানির গুণগান, পারলে আমায় আটকা, দিশানির গুণগান আরো গাইবো, ঠিক আছে? কে যেন বলেছি সৌরভ খুব খারাপ ছেলে প্রীতমের থেকেও, তাই বুঝি? তোরা কি করে জানলি রে এত কথা? আর তোদের প্রীতম খুব ভালো না? হ্যাঁ প্রীতম খুব ভালো, একটা বাবা হতে পেরেছে, একটা স্বামী হতে পেরেছে ঠিকঠাক, একটা সন্তান হতে পেরেছে ভালো, পেরেছে কি? একটা যখন সন্তানের বাবাও হতে পারেনি, ও তো নিজে গ্রহণই করতে চায়নি, অন্য কারোর সন্তান বানিয়ে দিয়েছিল। তারপরেও আবার সেই মেয়েটাকে নিয়ে কেন যে টানা হ্যাচড়া করতে ওর ভালো লাগে জানি না। ছি, লজ্জা লাগে না? লজ্জা লাগা উচিত। ওই যে ভগবান কর্মা, ভগবান জানতো এই সন্তানগুলো যদি পৃথিবীর আলো দেখে তাহলে বাবার পরিচয় পাবে না, বাবা তো লাফাঙ্গা। মেয়েগুলোর সাথে এই যে পরিস্থিতি যে দুটো হয়েছে, তারপরে এদের যদি সন্তান হতো তাহলে তো মানে বাবার পরিচয় পেতো না, কষ্ট করে মানুষ করতে হতো। তার থেকে হয়নি, ভালোই হয়েছে, ভগবান রক্ষা করেছে, যা করেছে ভগবান রক্ষা করেছে। ঠিক আছে, বলছি কথাটা বটেই, তাও বলবো ভালো বাবা হতে পেরেছে না ভালো স্বামী হতে পেরেছে। যা তোদের ভাইকে নিয়ে নাচানাচি কর, অবশ্যই আমি ভাই বলে ডেকেছি, এখন আবার কেন বলছি? অবশ্যই ভালো কাজ করলেই প্রীতমকে ভাই বলে ডাকবো, এখনো ভাই বলে ডাকছি। আমার ভাই অন্যায় করলে কানটা মুলতে আমার বেশিক্ষণ লাগে না, তো এ কেউ কানটা মুলতে আমার বেশিক্ষণ লাগবে না। ভাই নিজের ভাই, আর ভাই বলে ডাকা বলে অন্যায়কে সাপোর্ট করব আমি পারলাম না, বনু বলে ডেকেছি বলে দিশানির অন্যায়কে সাপোর্ট করব এটা আমি পারলাম না, দিশানিকে বোন বলে ডেকেছি বলে দিশানির অন্যায় সহ্য করবো এটা আমি পারলাম না। আমি অন্যায়টা অন্যায় ভাবেই দেখি আর ন্যায়টা ন্যায়ভাবেই দেখি, ন্যায়টাকে অন্যায় করি না আর অন্যায়টাকে ন্যায় করি না। ঠিক আছে? ঠিক আছে?
ওই দুটো মেয়ে নাকি ছেলে নাচানি মেয়ে, আর তোদের ভাই কি রে? ওই মেয়ে দুটো ছেলে নাচানি, এই কজনকে নাচিয়েছে রে? কজনকে নাচিয়েছে? কপালে কটা ট্যাগ পড়েছে বিয়ের? আর তোদের ভাইয়ের কপালে কটা ট্যাগ পড়েছে? আবার তো এটার সাথে শুরু করে দিয়েছে, এখন ওখান থেকে চলে এসেছে বলে এখন আবার এইদিকে খুচুর খাচুর করছে একে ওকে দিয়ে। সব বুঝতে পারি আমি, সব জানি, জেনেও আমি চুপ করে আছি। যেদিন আমার মাথার ওপর দিয়ে জল চলে যাবে সেদিন দেখাবো। আর একবার না 100 বার ভিডিও ডিলিট করার কথা বলবো। কেন ভিডিও ডিলিট করবে না? কেন করবে না? ধীরে ধীরে কিসের? ও সবসময় ওর লাভটা দেখবে, আর দুটো মেয়ের লাভ নেই না, আর দুটো মেয়ে ভারমে যাক, ভারমে গেল ভাগাড়মে গেল, তাই না? একবার না 100 বার বলবো। আর কি বললি দিশানি? দিশানির চুলকানি উঠে যায়? কোথায় চুলকানি উঠেছে রে? কোথায়? যাদের চুলকানি উঠেছে তারাই যে বগলের নিচে নিচে ভিডিও করছে। আর মুখ খোলাস না আমার, ঠিক আছে তোরা? দিশানি আর রিমির জীবনটা বরবাদ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে, তারপরেও ভিডিও ডিলিট করছে না। বেশ করেছি, একই কথা বারবার বলবো। আজকে এই একই কথা আবারও বলছি, কালও আজকে সকালে বলেছি, আবারও বলছি। রিমি নাই কেস করেছে প্রীতমের নামে, দিশানি তো কেস করেনি, তাহলে দিশানির ভিডিওগুলো এখনো কেন ডিলিট হলো না? পাবলিককে কি মুরগি বানাতে বসেছো? পাবলিককে কি বোকা চু বানাতে বসেছো? এখানে যে প্রীতমের হয়ে যারা কমেন্ট করতে আসছো তারা বলছো হ্যাঁ কেস তুলে নিয়ে এলে ঠিক ভিডিও ডিলিট হয়ে যাবে। তাহলে দিশানি কি করেছিল? দিশানি কি প্রীতমের নামে কেস করেছিল? পয়েন্টে আসো ভাই, পয়েন্টে আসো, লাইনে আসো, পয়েন্টে কথা বলো আর লাইনে ঠিকঠাক জায়গায় দাঁড়িয়ে কথা বলো, ওকে? কে যেন একজন বলেছিস আমরা মিল করে দেবো, আমরা চাই, তোমাদের জন্যই সম্পর্কটা নষ্ট হয়েছে। দাঁড়া, আমি সেই কমেন্টটা তুলে পরের ভিডিওতে দেব, একদম দেখে নেবে। এটা হলো হোয়াটসঅ্যাপের মাল, ঠিক আছে? ওই গ্রুপের হোয়াটসঅ্যাপের মাল, এটাকে ভালো করে আমি চিনি। এই ভিডিওতে না, আমি নেক্সট ভিডিও দেবো, এটা এডিট করবো না, এটা আমি ছোট্ট ভিডিও করছি বলে এডিট করবো না, বড় ভিডিও যেদিন করবো আমি ওটা অ্যাড করে দেবো, দেখে নেবে। হোয়াটসঅ্যাপের মাল এটা। এলেন রে ভারী চুলকানি, দিশানি চুলকানি উঠেছে, আর তোদের ভাইয়ের চুলকানি ওঠেনি, ওই জন্য ছত্তে না ছত্তে সৌরভকে একটা ছেলে জুটে নিয়েছে। আর তোদের ভাই কি করেছে রে? ওর জীবন নেই, দিশানির জীবন নেই, দিশানি জীবনযাপন কাটাবে না, ও ভালো করে বাঁচবে না, তোদের ভাই বাঁচবে, তোদের ভাই ও রসের পীড়িত রসের পীড়িত করবে সারাক্ষণ, তাই না? ভজগৌরাঙ্গ করবে, ওই ঠাকুরের নাম করে নয়, রসের ভজগৌরাঙ্গ করবে।
ইয়ার্কি বাজি মারো, তাই না? ঠাকুর নিয়ে তো ছেলে খেলা করে, ওদের বাড়িতে গোপাল আছে সেটাকে নিয়েও ছেলে খেলা করে। এবার ইয়ার্কি বাজি কথাবার্তা তোরা কি বলতে আসিস? কার রস আছে আর কার রস নেই সেটা তোরা দেখ গে, ঠিক আছে? দিশানির পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো, পারলে আমাকে সরা না, পারলে সরা। আর সৌরভ আর দিশানির সম্পর্কটা ভাঙার জন্য তোরা উঠে পড়ে লেগেছিস তো, এই যে আমি আছি, সম্পর্কটা ভাঙ দেখি, সৌরভ আর দিশানির সম্পর্কটা ভাঙ দেখি। আর যদি ভেঙেও যায়, ঠিক আছে, দিশানি ওর কাছে যাবে না। আর যদি যায়, আমি বলছি যদি যায়, যদির কথা ছাড়ো, দিশানি যাবে না পরিষ্কার বলে দিয়েছে, যদি যায়, এত বড়ই কথা বলছি, কেস করতে যখন কালনাতে গেছিলাম, দিশানিকে কান ধরে ওই বাড়ি থেকে টানতে টানতে ওর মায়ের কোলে দিয়ে আসতে পারবো একদম। যদি দিশানি এরপরে ভুলটা করে, দিশানি ভুল করবে না, দিশানি যথেষ্ট বুঝে গেছে, শিক্ষা পেয়ে গেছে, ঠিক আছে? একটা মেয়েকে দেখে বোঝা যায় কার কখন শিক্ষাটা। ওই সময় ও মোহতে, মানে আমাদের প্রীতমের মা তো বেশ ঝুমঝাং ছুংচাং ফুস করতে পারে, ঠিক আছে, ওই মোহটা কাটছিল না। আর দিশানিকে আমাকে বোঝাতে হবে না, দিশানি যথেষ্ট বুঝদার হয়ে গেছে। আমি কেন দিশানিকে বোঝাতে যাব? দিশানি ঠিক রাস্তায় চলছে, যখন অন্যায় করবে তখন বুঝাবো, না বুঝলে কান মুলবো। দিদি বটি ভাই, দিদি, বুঝেছিস? এই ভিডিওগুলো ডিলিট করতে বলবি, যারা ওর হয়ে চামচাগিরি করতে আসিস, ভিডিও ডিলিট করতে বলবি। দিশানি কোনো কেস করেনি, ঠিক আছে? আর রিমির কেসটা সোমবারে মনে হয় ক্লিয়ার হয়ে গেছে, তাহলে তো এতক্ষণ ডিলিট করে দেওয়া উচিত। ধীরে ধীরে না, ধীরে ধীরে কিউ হোগা, জলদি জলদি করো না, ওকে? দিশানি কেস করেনি, তাই দিশানির ভিডিও ডিলিট হবে ভাই, পরিষ্কার কথা, বুঝেছ? না হলে আমি গলা বাজাবো, ফাটাবো, জোরে জোরে চিৎকার করবো, পারলে আমার আটকাও। দিশানিকে নিয়ে তোরা তুলেছিস কথাগুলো, তোরা মার্কেটে দিশানি রিলস করছে সেটা নিয়ে, ওর জন্য রিলস করছে, কেন রে? তোরা তুলেছিস, এবার আমরা বলবো নে। মন খারাপের ভিডিও করলে ওর জন্য করছে। আমি যদি এখন একটা মন খারাপের ভিডিও করি, ওর বরের সাথে মনে হয় কিছু হয়েছে। আমি যদি একটা প্রেমের গান করি, ও না সোমা মনে হয় একটা বয়ফ্রেন্ড জুটিয়েছে। সব চুতিয়াগুলো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। আমি এরকমই গো, কষ্ট কথা বলতে আমার কষ্ট হয় না।